আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দিনী মা এবং বোনেরা, রাত হলো প্রশান্তির সময়, বিশ্রামের সময়। কিন্তু ঘুমানোর আগে কিছু ছোট ছোট আমল আমাদের পরকাল সুন্দর করে দিতে পারে। আজকে আমরা জানব সে আমল সম্পর্কে। প্রিয় মুসলিম নারীরা, রাতে ঘুমাইতে যাওয়ার আগে কি কি আমল করবেন আপনারা, যা আপনাকে দুনিয়া ও আখেরাতে উপকার করে দিবে। এক নম্বর, পবিত্রতা অর্জন করা। ঘুমানোর আগে অজু করে নেওয়া খুবই ফজিলতের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অজু করে পবিত্র অবস্থায় ঘুমায় তার সঙ্গে একটি ফেরেশতা থাকে। সহিহ বুখারী শরীফের হাদিস। দুই নম্বর, সালাতুল ঈশা আদায় করা। ঈশার নামাজ না পড়ে ঘুমানো মুমিনের জন্য ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঈশা এবং ফজরের নামাজ জামাতে আদায় করে সে যেন পুরো রাত ইবাদত করল। তিন নম্বর, ঘুমের দোয়া পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া শিখিয়েছেন ঘুমানোর আগে। কিছু কিছু গুরুত্বপূর্ণ দোয়া আজকে আমরা জানব। এক নম্বর, যেমন আয়াতুল কুরসি পাঠ করা। প্রথমে আয়াতুল কুরসি পাঠ করা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই দোয়াট, এই আয়াতুল কুরসিটা পাঠ করা। তারপর তিন কুল পাঠ করা, যেমন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তিনবার করে পাঠ করে শরীরে ফু দিবেন। তারপর শোয়ার আগে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আহিয়া, এই দোয়াটি পাঠ করবেন, যার অর্থ হে আল্লাহ, তোমার নামে আমি মরি এবং বাঁচি। বন্ধুরা, চার নম্বরে যে আমলটি করবেন সেটা হলো তাওবা এবং ইস্তেগফার। ঘুমানোর আগে আপনি আপনার পুরো দিনের গুনাহের জন্য ক্ষমা চাইতে পারেন। কমপক্ষে দশ বার এই দোয়াটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি দশ বার পাঠ করবেন। এই আমল আপনার অন্তরকে শান্ত করবে। পাঁচ নম্বর আমল, সালাওয়াত পাঠ করা, অর্থাৎ দুরূদ শরীফ পাঠ করা। রাতের বেলা কিছু সময় নিজে নবীজির প্রতি দুরূদ পাঠ করবেন। এই দুরূদটি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, যে দুরূদটি আছে এই দুরূদটি পাঠ করতে পারেন। কমপক্ষে দশ বার পড়লে অনেক ফজিলত হবে। মহিলারা ছয় নম্বর যে আমলটি করবেন, নিজের পরিবার সন্তানের জন্য দোয়া করবেন।
ঘুমানোর আগে আপনার সন্তানের জন্য, স্বামীর জন্য, পুরো পরিবারের জন্য, কল্যাণের জন্য দোয়া করবেন। এই সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় মা এবং বোনেরা, সাত নম্বর আপনারা যে আমলটি করবেন, রাতে ঘুমানোর আগে একটু চিন্তা করবেন, আজকে কারো মনে কষ্ট দিয়েছেন কিনা। নিজের অন্তরকে বিশুদ্ধ রাখুন। মাফ চাইতে হলে কাল সকালেই তার কাছে মাপ চেয়ে ফেলুন। আট নম্বর যে আমলটি করবেন, ডান কাঁধ হয়ে শুবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর সময় ডান কাঁধ হয়ে শুতেন। আমরাও চেষ্টা করব সেই সুন্নাত অনুসরণ করা। প্রিয় মা এবং বোনেরা, এই ছোট ছোট আমল আপনাকে শান্তির ঘুম দেবে, আপনার পরকালে সওয়াবের ভান্ডার হবে। নিয়মিত এই আমলগুলো চালিয়ে যান এবং আপনার বাচ্চাদেরকে, আপনার স্বামীদেরকে, আপনার ফ্যামিলির সবাইকে এই আমলগুলো শিখিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।